আজকের গল্পটির নাম হচ্ছে অবুজ ভালোবাসা সালটা ছিল দু সাল তখন ক্লাস নাইনে পড়ি সবেমাত্র মাত্র গ্রোথের রেখা স্পষ্ট হতে শুরু করেছে সারাদিন স্কুল আর বন্ধুদের সাহিত্য আড্ডা দেওয়াই ছিল দৈনিক রুটিন ভালোবাসা কি সেটা নিয়ে তেমন কিউরিসিটি ছিল না বন্ধুদের অনেকেই দেখতাম প্রেম করে হাত কাটে চিরকুট লিখে কোনে কথা বলে ইত্যাদি সেদিন ছিল বুধবার সাত তারিখ দশ মাস দু হাজার এগারো তাকে আমি প্রথম দেখি আমাদের ক্লাসের সামনে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আর কার সাথে যেন কথা বলতেছে আর হাসতেছে আমি লক্ষ্য করলাম হাসলে ওর বাম গাল গালে অনেক সুন্দর একটা টোল পড়ে যা আমাকে ওই দিন বেশি মুগ্ধ করেছিল তারপর থেকে যতদিন যেতে থাকলো আমার ততই মেয়েটিকে ভালো লাগতে থাকে কথাটা আমি আমার সবচেয়ে কাছের বন্ধু বিলাসকে জানাই বিলাস হয়তো ক্লাসের কারো সাথে কথাটা শেয়ার করে এরপর বিশেষ করে আমার আলানিন চাচার গার্লফ্রেন্ড অর্থাৎ যাকে আমি স্যার ম্যাডাম ম্যাডামের সামনেই চাঁচি রাখতাম উনি আমাকে বলতেছে যে পছন্দ করো বলো না কেন আমি বললাম কেমন করে বলবো মেয়ে ক্লাস সিক্সে পড়ে যদি স্যারের কাছে বিচার দেয় এটা এমনিতেই বললাম আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে স্যারের কাছে বিচার দিলেও স্যার আমাকে কিছু করবে না কারণ তখন আমরাই ছিলাম স্কুলের মাতা যা বলতাম তাই করতাম যাই হোক পরের দিন চাচি আমাকে বলল আজকে মেয়েটাকে তোমার কিছু বলতেই হবে আমি কিছুক্ষণ অস্তিত্ব করে পরে বললাম আচ্ছা বলবো চাচি মেয়েকে আমাদের ক্লাসরুমের দক্ষিণের জানালায় এনে দাঁড় করালো আর বলল নীল তোমার কিছু বলতে চাই আর চাচি বলল আবার বলো আমি পাশেই আছি কি বলবো বুঝছিলাম না ওইদিকে মেয়েটা বারবার জিজ্ঞাসা করছে কি বলবেন বলেন না মানে আমি কি না মানে না মানে বলছিলাম কি এত না মানে করছেন বলেন কী বলবেন আসলে হয়েছে কি কালকে বলি না আজকেই বলেন না হলে আমি গেলাম এই শোনো আমি না তোমাকে খুব পছন্দ করি একদম চোখ বন্ধ করে বলে ফেললাম বলে সেখান থেকে চলে আসলাম কিছুদিন পর এই যে শুনছেন তাকিয়ে দেখি ওই মেয়েটি আপনি তো অনেক সুন্দর গান করেন আমি সুন্দর গান করি কেউ বলছে তোমায় কেউ বলেনি আমি দেখেছি ওই যে সেই দিন স্যারের সাথে আপনাদের ক্লাসের গানের প্র্যাকটিস করছিলেন ও আচ্ছা সেদিন জানি কি বলছিলেন কি বলছিলাম শুনতে পাওনি হ্যাঁ শুনেছি তো তো উত্তরটা কি জবাবে কিছু বলছে না মাতা নিচু করে আছে হয়তো লজ্জা পেয়েছে কি হলো কিছু বলো কি বলবো ভালোবাসি তোমায় এইটা বলো না পারবো না না বলতে হবে মেয়েটি দৌড়ে চলে গেল বহু কষ্ট করে মেয়ের ফুফুর ফোন নাম্বার জোগাড় করলাম কিন্তু এখন ফোন করব কি দিয়ে আমার তো ফোন নেই আর বাসার ফোন দিয়ে কথা বলা যাবে না কয়েকদিন পর সে আমাকে পছন্দ করে বলছে কিন্তু কথা খুব কম হতো ওর সাথে কারণ ওই স্কুলে তার খারাপ তো বোন করত তারপর একটা ফোন কিনলাম শুধু ওর সাথে কথা বলার জন্য সম্পর্কটা বেশ ভালোই ছিল কিন্তু ফোনেও কথা বলা সমস্যা ওর সাথে প্রথম আমার ফোনের কথা হয়েছিল সাতত্রিশ সেকেন্ড পরে আর কোনো দিন তেপ্পান্ন সেকেন্ড ওই দুই দিন প্রতিদিন স্কুল ছুটির পর তাকে বলতাম যাচ্ছি সেও আমাকে বলে যেত এভাবে আমি ক্লাস টেনে উঠলাম কিন্তু হঠাৎ কি জানি হলো সে বলল আমার সাথে সম্পর্ক রাখবে না আমি স্কুলের পিছনে গিয়ে খুব কেঁদেছিলাম বিলাস আমাকে ওদের ক্লাসে গিয়ে তাকে অনেক বোঝা যাচ্ছে কিন্তু লাভ হয়নি ও আমাকে ডাইরেক্ট বলে দিয়েছে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না কিন্তু কেন তা আমি আজও জানি না আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম কেন সম্পর্ক রাখতে চাও না সে আমাকে কিছু বলেনি আমার মতো আরও অনেকেই এই প্রশ্নটা করে তাকেন কেন ছেড়ে চলে গেলে আমার কি দোষ ছিল যারা চলে যায় তারা একটা কথাই বলে যায় আমি জানি না কেন এই কথা বলে তারাই জানে আর উপরওয়ালাই জানে আজকের গল্পটা এখানে শেষ আবারও আমি পরে আপনাদেরকে নতুন গল্প নিয়ে আসবো আপনাদের সামনে